হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো, তোমাদের জন্য আনছি আমাদের নদীর মাছ। এই যে আমাদের বাড়ির পাশে না নদী আছে, সেই নদীর মাছ, ট্যাংরা মাছ আছে, পাইশে মাছ আছে, আরও যেন কি মাছ আমার দাঁতনে মাছ আছে, আরও যেন তাই বাঙ্গান না কি জানি, আমি সব মাছের নাম জানি না।
বাটা মাছ।
এই দেখো, তোমরা যদি চেনো মাছ তাহলে কমেন্ট করে মাছের নাম আমাকে বলে দিও, হ্যাঁ, কারণ আমি তো সব মাছের নাম জানি না। আরও আছে, কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে ফলও কিনছিলাম।
পেয়ারা।
এই যে হচ্ছে কি জানি কমলা, তারপরে মালটা, এইটা জানি কি পেয়ারা, তারপরে আরও কিনছি জানো, এই হচ্ছে কোয়েল পাখির ডিম, এই কাঁচামরিচ, এই হচ্ছে শাক, হচ্ছে কী শাক জানি এটা, কলমি শাক, হ্যাঁ।
হুম। পেয়ার। পেয়ার। কোয়েলের ডিম, কলমি শাক। হুম।
আর এই হচ্ছে আমার মা, এই যে মারে বসাই দিছি শাক বাছতে। মা একটু হাই বলো
হাই,
আমার বন্ধুদের উদ্দেশ্যে।
আমাদের বন্ধুদের উদ্দেশ্যে হাই।
এই যে দেখো, এইবার দেখো সবজি, একবারে আমাদের বাজারে তাজা তাজা সবজি, হ্যাঁ।
ফুলকপি।
এই হচ্ছে ফুলকপি, সিম আছে, মূলা আছে, আর আছে কি জানি, এটা জানি কি কয়, ওলকপি আছে, হ্যাঁ।
হুম। ওলকপি, ফুলকপি,
এগুলো বাজার করছিলাম কালকে। আরও আছে আমলকি, যা খালি মুখে স্বাদ হয়।
আমলকি, রুচি আসে।
এই যে হচ্ছে আমলকি, রুচি আসে, সরি স্বাদ আসে বলতেছি, ভুল হয়ে যায়। এই বুঝতে পারছো? সব থেকে বেশি হচ্ছে মাছগুলো খুব স্বাদ, নদীর মাছ তো, আমাদের বাড়ির পাশের নদীর মাছ কিনছি, মা আর আমি কাটছি। যাই হোক, তাহলে সবাই ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে, কথা হবে। যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাইও, আর লাইক করো। Thank you.